মাধ্যমিক দু হাজার ছাব্বিশে এগিয়ে আসছে, আর জীবনবিজ্ঞানের ওই বিশাল সিলেবাস দেখে কি মনে হচ্ছে সব গুলিয়ে যাচ্ছে? শর্ট কোয়েশ্চেনের গোলকধাঁধায় হারিয়ে যাচ্ছ? মনে রাখবে, ফাইনালের লড়াইয়ে জয়ী হতে গেলে চাই সঠিক রণকৌশল। প্রস্তুতি যদি মজবুত না হয়, তবে কিন্তু পরীক্ষার হলে পেন থেমে যেতে পারে। ভয় নেই, সমাধান এখন তোমার হাতের মুঠোয়। তোমাদের দুশ্চিন্তা দূর করতে এবং আত্মবিশ্বাস তুঙ্গে নিয়ে যেতে আমরা নিয়ে এসেছি ফাইনালের আগে সেমি-ফাইনাল দু সেরা প্র্যাকটিস ছোট প্রশ্নোত্তর সংকলন। এটি শুধুমাত্র কিছু প্রশ্নের তালিকা নয়, বরং তোমাদের নিশ্চিত সাফল্যের চাবিকাঠি। এখনই ঝালিয়ে নেওয়া সেই প্রশ্নগুলো যা তোমাকে পৌঁছে দেবে সেরাদের তালিকায়। আজই সাবস্ক্রাইব করে Science Coat Bangla-তে যুক্ত হও আর বিজ্ঞানের রাজ্যে রাজ করো।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
এক, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কি? উত্তর, নিউরন। দুই, অক্সিন হরমোনের রাসায়নিক নাম কি? উত্তর, ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এআইএ। তিন, গমনে সক্ষম একটি উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, ভলভক্স। চার, একটি ক্ষারীয় উদ্ভিদ হরমোনের উদাহরণ দাও। উত্তর, সাইটোকাইনিন। পাঁচ, উদ্ভিদের কোষ বিভাজন নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? উত্তর, সাইটোকাইনিন। ছয়, সুন্দরী গাছের শ্বাসমূলের চলন কোন প্রকার চলন? উত্তর, প্রতিকূল অভিকর্ষবর্তী। সাত, অক্সিন হরমোনের রাসায়নিক উপাদানগুলি কি কি? উত্তর, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। আট, কোথায় বল ও সকেট সন্ধি দেখা যায়? উত্তর, স্কন্ধের সন্ধিতে, কাঁধের জয়েন্টে। নয়, পিটুইটারি গ্রন্থি থেকে কোন হরমোন ক্ষরিত হয়? উত্তর, এসিটিএইচ, এসটিএইচ, টিএসএইচ, জিটিএইচ ইত্যাদি। দশ, মানবদেহে কয় জোড়া করোটি স্নায়ু থাকে? উত্তর, বারো জোড়া। এগারো, মানবদেহে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? উত্তর, একত্রিশ জোড়া। বারো, স্নায়ুকোষের মৃত্যুর পর কে তার স্থান দখল করে? উত্তর, নিউরোগ্লিয়া। তেরো, স্নায়ুর আবরণকে কি বলে? উত্তর, এপিনিউরিয়াম। চোদ্দ, স্নায়ুকোষ বিভাজিত হয় না কেন? উত্তর, সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকার কারণে। পনেরো, একটি মিশ্র স্নায়ুর উদাহরণ দাও। উত্তর, ভেগাস। ষোলো, মানুষের মস্তিষ্কের স্নায়ুকোষের সংখ্যা কত? উত্তর, দশ শতকোটি বা প্রায় একশো বিলিয়ন। সতেরো, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? উত্তর, লঘু মস্তিষ্ক। আঠারো, একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও। উত্তর, অ্যাসিটাইল কোলিন।
উনিশ, গুরু মস্তিষ্কের যোজককে কি বলে? উত্তর, কর্পাস ক্যালোসাম। কুড়ি, লঘু মস্তিষ্কের যোজককে কি বলে? উত্তর, ভার্মেস। একুশ, একটি সরল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। উত্তর, চোখে আলো পড়লে তৎক্ষণাৎ চোখের পাতা বন্ধ হয়ে যাওয়া। বাইশ, র্যানভিয়ারের পর্ব নিউরনের কোথায় থাকে? উত্তর, অ্যাক্সনে। তেইশ, চোখের সঙ্গে যুক্ত স্নায়ুটির নাম লেখো। উত্তর, অপটিক স্নায়ু। চব্বিশ, সিএসএফের পুরো নাম লেখো। উত্তর, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। পঁচিশ, মস্তিষ্কের রিলে স্টেশন কাকে বলে? উত্তর, থ্যালামাসকে। ছাব্বিশ, দুটি স্নায়ুকোষের সংযোগস্থলকে কি বলে? উত্তর, সাইন্যাপস। সাতাশ, কোন হরমোন উদ্ভিদের অঙ্গবিভেদ নিয়ন্ত্রণ করে? উত্তর, কাইনিন বা সাইটোকাইনিন। আঠাশ, দুটি অস্থির সংযোগস্থলে যে তরল থাকে তার নাম কি? উত্তর, সাইনোভিয়াল তরল। উনত্রিশ, যৌন জননের একককে কি বলে? উত্তর, গ্যামেট। ত্রিশ, কোন প্রকার কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস ঘটে? উত্তর, মিয়সিস কোষ বিভাজন। একত্রিশ, মানুষের দৈহিক বৈশিষ্ট্য নির্ধারণকারী ক্রোমোজোমকে কি বলে? উত্তর, অটোজোম। বত্রিশ, ডিএনএ এর পুরো নাম কি? উত্তর, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তেত্রিশ, কোন প্রকার কোষ বিভাজনকে সমবিভাজন বলে? উত্তর, মাইটোসিস কোষ বিভাজন। চৌত্রিশ, মিওসিস পদ্ধতিতে উৎপন্ন অপত্য কোষের সংখ্যা কত? উত্তর, চার। পঁয়ত্রিশ, অযৌন জননের একককে কি বলে? উত্তর, রেণু বা স্পোর। ছত্রিশ, খণ্ডীভবন দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, স্পাইরোগাইরা বা শৈবাল। সাঁইত্রিশ, বহু বিভাজনের একটি উদাহরণ দাও। উত্তর, Plasmodium।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
প্রস্তুতি তো শুরু হলো, কিন্তু এই লড়াইয়ে শেষ হাসিটা কি তুমি হাসতে চাও? মনে রেখো, ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া সহজ, কিন্তু সেরাদের তালিকায় নাম লেখাতে গেলে চাই এমন গাইডেন্স যা তোমাকে প্রতি মুহূর্তে শানিত করবে। আজকের এই প্রশ্নগুলো ছিল কেবল শুরু। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞান থেকে শুরু করে ভৌত বিজ্ঞান, প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক এরকম এক্সক্লুসিভ সাজেশন, হ্যাক্স আর কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস নিয়ে আমরা আসছি নিয়মিত। তুমি কি চাও সেই অমূল্য ক্লাসগুলো মিস করে অন্যদের থেকে পিছিয়ে পড়তে? নিশ্চয়ই না। তাই আর এক মুহূর্ত দেরি নয়, তোমার সাফল্যের পথে আমাদের সঙ্গী করতে এখনই Science Coat Bangla কে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি টিপে দাও। শুধু পড়ার জন্য নয়, বিজ্ঞানকে ভালোবেসে পরীক্ষায় নিজের সেরাটা দেওয়ার জন্য আজই আমাদের পরিবারের অংশ হয়ে যাও। মনে রেখো, তোমার পরিশ্রম আর আমাদের সঠিক দিক নির্দেশনা, এই দুই মিলে তৈরি হবে তোমার রেজাল্টের নতুন ইতিহাস।
দেখা হচ্ছে পরের ভিডিওতে বিজ্ঞানের নতুন কোনো রহস্য নিয়ে। আজকের মতো বিদায়। Thanks for watching.